হ্যালো বন্ধুরা, আজ বলবো তুলসী মালা ধারণ করার বিধি, তুলসী মালা কি এবং তুলসী মালা পরার উপকারিতা। তুলসী ভারতীয় বাড়িতে একটি পবিত্র উদ্ভিদ হিসেবে বিবেচিত হয় এবং অত্যন্ত গুরুত্ব রাখে। তুলসী মা হিন্দু ধর্মের দেবী হিসেবে পরিচিত এবং তাই ভারতীয় ঘরের মহিলারা সকালে তাদের কাছে প্রার্থনা করে। এটি ইতিবাচকতা ছড়িয়ে দিতে এবং ঘরে ভাগ্য আনতে পরিচিত। হিন্দুরা বিশ্বাস করে যে তুলসী চারপাশে দেবত্ব নিয়ে আসে। উপরন্তু এই উদ্ভিদের অনেক ঔষধি গুণ আছে। এছাড়া এই গাছটি মালা তৈরিতে ব্যবহৃত হয়। মালা গলায় পরানো হয় এবং জপ করতে ব্যবহৃত হয়। আপনি যদি তুলসীর মালা উপকারিতা এবং এর ব্যবহার সম্পর্কে পরিচিত না হন, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তুলসী মালা কি? তুলসী মালা পুঁতি দিয়ে গঠিত, যা তুলসী গাছের কাঠ থেকে তৈরি হয়। এই মালা হিন্দু সংস্কৃতির উপাসক এবং ভক্তদের দ্বারা পরিধান করা হয়। বৌদ্ধরা কালো তুলসী মালা জপ করতে এবং সৌভাগ্যের সূচনা করতে পছন্দ করে। কৃষ্ণ এবং বিষ্ণু উপাসকরাও কালো তুলসী মালা পরেন, যা মন্ত্র উচ্চারণ এবং ধ্যানের জন্য ব্যবহৃত হয়। এই পুঁতিগুলিতে কেবল নিরাময়ের বৈশিষ্ট্য থাকে না, তবে এগুলি মন এবং আত্মাকে শান্ত করতে এবং তাদের শুদ্ধ করতেও সহায়তা করে। পরিবারের মঙ্গলের জন্য তুলসী পূজা করা হয় বলে এটিকে পবিত্র বলে মনে করা হয়। এই মালাটি সহজেই পাওয়া যায়, তবে পেঁয়াজ, রসুন বা আমিষ জাতীয় খাবার খাওয়ার সময় এটি বন্ধ করার পরামর্শ দেওয়া হয়। এটা বিশুদ্ধ রাখা। তুলসী মালা কিভাবে তৈরি হয়? তুলসী মালা তৈরি করা হয় তুলসী গাছের ডাল, কাঠ এবং মূল দিয়ে। প্রাকৃতিকভাবে শুকানোর জন্য কয়েকদিন রোদে রেখে দেওয়া হয়। এরপরে এই অংশগুলিকে বৃত্তাকার বা লম্বা পুঁতির আকারে দেওয়া হয়। এগুলিকে পছন্দসই আকারে তৈরি করার পরে প্রতিটি পুঁথি মাঝখানে একটি গর্ত তৈরি করা হয়। এই গর্ত থ্রেড মাধ্যমে পাশ করে একটি মেশিন ব্যবহার করে গর্তটি ড্রিল করা হয় এবং তারপরে পুঁতিগুলিকে একটি সুতোতে একত্রিত করা হয়। একটি মালায় 27, 54 বা 108টি পুঁতি থাকে। তুলসী মালার গুরুত্ব। তুলসী মালাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ বিষ্ণু উপাসকরা এটির সাথে ধ্যান করেন, কারণ তুলসী ভগবান বিষ্ণুর প্রিয়। উপাসকরা তাদের মন এবং আত্মাকে শুদ্ধ করার জন্য তুলসী মালাও পরিধান করেন। হিন্দু পুরাণে তুলসী মালার উপকারিতা অত্যন্ত স্বীকৃত এবং এটি অত্যন্ত বিশুদ্ধ বলে পরিচিত। ভগবান বিষ্ণুর পূজা করা হলে তুলসী মালা ব্যতীত পূজা অসম্পূর্ণ বলে বিবেচিত হয়।
মালায় সাধারণত 108টি পুঁতি বা প্লাস একটি পুঁতি থাকে। মালার 108টি পুঁতি ঈশ্বরের 8টি নাম উচ্চারণের প্রতীক। ধ্যান করার সময় ভক্তকে মাথা ঘোরা না করার জন্য সেখানে একটি অতিরিক্ত গুটিকা থাকে। উপরন্তু মালায় অন্যান্য পুঁতির চেয়ে বড় একটি কৃষ্ণ পুঁতি রয়েছে। বলা হয় মালার একপাশে জপ শুরু করতে হয় এবং তারপর তাদের জপ চালিয়ে যেতে কৃষ্ণবিট অতিক্রম করার উচিত নয়, তাদের পিছন দিকে জপ করা শুরু করা উচিত। তুলসী মালা পরার সেরা 15টি উপকারিতা। তুলসী মালা পরার নানাবিধ উপকারিতা রয়েছে। শীর্ষ 15টি সুবিধা হল ভগবান বিষ্ণুর আশীর্বাদ। গরুড় পুরাণে উল্লেখিত হিসাবে তুলসী মালা পরা ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণের আশীর্বাদ আকর্ষণ করে। নাম্বার 2, সুরক্ষা। পরিধানকারী দুঃস্বপ্ন, সন্ত্রাস, অস্ত্র, দুর্ঘটনা, ভূত এবং কালো জাদু থেকে সুরক্ষিত। যমরাজ মৃত্যুর প্রভুত্ব ব্যক্তি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখে। শুদ্ধিকরণ। তুলসী প্রতি মন, শরীর এবং আত্মাকে শুদ্ধি করে, ইতিবাচক কম্পন নির্গত করে এবং নেতিবাচক শক্তি দূর করে। এটি তুলসী মালার অন্যতম প্রধান উপকারিতা। নাম্বার 4, একাগ্রতা এবং স্বাস্থ্য। তুলসী মালা পরিধান করা ঘনত্ব অত্যন্ত উন্নত করে, স্বাস্থ্য সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে সাহায্য করে। পুঁথির কাঠ ত্বকের জন্য উপকারী। পাপ শোধন। স্কন্দ পুরাণ অনুসারে তুলসীর পুঁথি পরিধান করলে তার সবচেয়ে খারাপ পাপ পরিষ্কার হয়। নাম্বার 6, আধ্যাত্মিক তাৎপর্য। তুলসী মালা পরা ভগবান বিষ্ণু, কৃষ্ণ এবং বলরামের উপাসনার জন্য শুভ বলে মনে করা হয়। নাম্বার 7, প্রশান্তি এবং সুরক্ষা। মালা পরিধানকারীর জীবনে প্রশান্তি এবং স্বাস্থ্য নিয়ে আসে, পাশাপাশি আধ্যাত্মিক বিশুদ্ধতা এবং মন্দ আত্মা থেকে সুরক্ষিত নিশ্চিত হয়। নাম্বার 8, গলার স্বাস্থ্য। আয়ুর্বেদ অনুসারে তুলসী মালা পরলে গলার অসুখ দূর হয়। নাম্বার 9, কিডনি স্বাস্থ্য। একটি আসল তুলসী মালা পরলে কিডনির সমস্যা প্রতিরোধ করা যায়। নাম্বার 10, ডিটক্সিফিকেশন। মালা শরীর থেকে বিষাক্ত পদার্থ অপসারণ করতে সাহায্য করে, রক্তের কোলেস্টেরল এবং রক্তচাপ কমায়। নাম্বার 11, মন শরীর সমন্বয়। মালা পরা গুরুত্বপূর্ণ আকুপ্রেশার পয়েন্টগুলিতে চাপ দেয়, মানসিক চাপ উপশম করে এবং মন ও শরীরের মধ্যে ভারসাম্য বাড়ায়। উন্নত রক্ত সঞ্চালন। তুলসী মালা পরলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং সারা শরীরে বৈদ্যুতিক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। নাম্বার 13, হালকা এবং বহনযোগ্য। তুলসী মালার পুঁতিগুলি ছোট এবং হালকা, এটি ব্যবহার এবং বহন করা সহজ করে তোলে। নাম্বার 14, মনের শান্তি।
যাদের মন ঘুরপাক খায় বা মনোযোগ দিতে অসুবিধা হয় তাদের জন্য তুলসী মালা পরলে মনে শান্তি আসে। নাম্বার 15, নিয়ন্ত্রণ এবং প্রশান্তি। মালা বৃহস্পতি ও বুধের গ্রহের প্রভাব নিয়ন্ত্রণ এবং শান্ত করতে সাহায্য করে, তাদের ইতিবাচক প্রভাবকে বাড়িয়ে তোলে। এগুলি হলো কিছু অমূল্য তুলসী মালার উপকারিতা যা বিশ্বাসীরা লালন করে। একটি আসল তুলসী মালা পরলে অসংখ্য উপকারিতা পাওয়া যায়। এটি অভ্যন্তরীণ শান্তি, মানসিক সুস্থতা ও নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা প্রচার করে। তুলসী পুঁতির প্রশান্তিদায়ক সুবাস একটি শান্ত প্রভাব ফেলে। যাই হোক, মালাকে সম্মানের সাথে পরিচালনা করা এবং এর আধ্যাত্মিক সুবিধাগুলি সম্পূর্ণরূপে উপভোগ করার জন্য ঐতিহ্যগুলি অনুসরণ করা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।